ইয়া জালজালী ওয়াল ইকরাম একশত এগারো বার পাঠ করে সরিষার তেলের উপর ফু অথবা দম করলে কি হয়? খুবই গুরুত্বপূর্ণ আমল, একশো পার্সেন্ট কার্যকারী একটি আমল। আপনি যদি মহান রব্বে কারিমের এই সিফতি নামের ইসমে আজম পাঠ করে সরিষার তেলের উপর ফু দিতে পারেন, তাহলে যা যা উপকৃত হচ্ছে আপনার, আপনি কি তা বুঝতে পেরেছেন? আপনি কি জানেন যে আপনার কি উপকার হবে? আপনি শুধুমাত্র একশত এগারো বার পাঠ করবেন আর বিশাল বিশাল উপকার হতে যাচ্ছে এই আমলের মাধ্যমে। পাঁচটি উপকার আপনি পেয়ে যাবেন। নাম্বার এক, শারীরিক ব্যথা ও প্রদাহ কমে যাবে, বিশেষ করে বাতের ব্যথা, ঠান্ডা জনিত যত রকমের শরীরের মধ্যে দুর্বলতা আছে, সমস্ত দুর্বলতা এই আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন সমাধান করে দিবে। আজকের এই আমলটি হাদিসের মধ্যে এসেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নামটি, এই ইসমে আজম নামটি পাঠ করে আপনি যদি আমল করেন, আপনি কি কি ফায়দা পাইবেন। সহিহ মুসলিম শরীফের মধ্যে হাদিসটি এসেছে, আবু দাউদ শরীফের মধ্যে হাদিসটি এসেছে। আমি সব কিছু আপনাদেরকে বলে দিব। ধৈর্যের সাথে আজকের এই ভিডিওটি দেখতে হবে, শুনতে হবে এবং দয়া করে সবাই উপকারের নিয়তে ইসলামের খাতিরে সবাই ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। সম্মানিত দর্শক, আপনি যদি ইয়া জালজালী ওয়াল ইকরাম একশত এগারো বার পাঠ করে সরিষার তেলের উপর ফু দেন, তাহলে বাতের ব্যথা দূর হবে, ঠান্ডা দূর হবে, যাবতীয় ব্যথা দূর হবে, মাথা ব্যথা দূর হবে, চোখ ব্যথা দূর হবে, কোমর ব্যথা, মাজা ব্যথা সমস্ত কিছু দূর হয়ে যাবে। এবং আপনার বুকের মধ্যে যদি কফ জমে থাকে, তাহলে এই আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কফগুলো দূর করে দিবে এবং গ্যাস্ট্রিক আলসার যত রকমের সমস্যা আছে সবগুলা থেকে আল্লাহ তাআলা ইয়া জালজালী ওয়াল ইকরাম এ আমলের বদৌলতে, এ আমলের উসিলায় আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। তবে এই আমলটি আপনি কিভাবে করবেন সেটি অবশ্যই আমাদেরকে জানার দরকার। দ্বিতীয়ত হচ্ছে ইয়া জালজালী ওয়াল ইকরাম একশত এগারো বার পাঠ করে সরিষার তেলের উপর ফু দিলে কি হয়? দ্বিতীয় যে উপকার আপনি পেতে যাচ্ছেন, চুলের সমস্যা, মাথা ব্যথার উপকারী সব দূর হয়ে যাবে। আপনার চুলের মধ্যে যদি কোনো সমস্যা থাকে, মাথা থেকে যদি চুল ভেঙে যায়, চুল পড়ে যায়, চুল খসে যায় এবং মাথার মধ্যে যদি খুশকি হয়, তাহলে আপনি আমলটি করে যখন আপনি ওই তেল ব্যবহার করবেন, আল্লাহু আকবার কাবীর, আপনি হাজার হাজার টাকা খরচ করতেছেন এই চুলের যত্ন নেওয়ার জন্য, আপনি এই সরিষার তেলের আমলটি করুন। ইয়া জালজালী ওয়াল ইকরাম এই দোয়াটি পাঠ করে সরিষার তেলে ফু দিয়ে ওই তেল ব্যবহার করুন। আপনার চুল হবে চকচকে কালো এবং লম্বা এবং সিল্কি আপনার চুলের মধ্যে ভরে যাবে। আপনার চুল ভেঙে যাবে না, আপনার চুল পড়ে যাবে না, মাথা থেকে চুল কমবে না, যদি আপনি সেভাবে আমলটি করতে পারেন। ইয়া জালজালী ওয়াল ইকরাম একশত এগারো বার পাঠ করে আপনি ওই তেলের উপর যখন ফু দিবেন, আল্লাহর অশেষ রহমতে আপনার মাথা ব্যথাও ভালো হবে, চুলের যত রকমের সমস্যা আছে সমস্ত সমস্যাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন সমাধান করে দিবে। তৃতীয় নাম্বার হচ্ছে জাদু, হাসাদ দূরীকরণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে একেবারে সুস্থতা নসিব করবেন। আপনার কোনো শত্রু যদি আপনার উপর রাগ করে, গুসা করে, গোপনে আপনাকে জাদু করে রাখে, আপনাকে ব্ল্যাক ম্যাজিক করে রাখে, আপনাকে কুফরি কালামের মধ্যে ফেলে বিছানায় আপনাকে ফেলে রেখেছে, অসুস্থতার মধ্যে ফেলে রেখেছে, অথবা আপনার কোনো কন্যা সন্তানকে, আপনার কোনো পুত্র সন্তানকে যাতে করে তাদেরকে বিয়ে করাইতে না পারেন এবং বিবাহ দিতে না পারেন, এরকম অবস্থায় তাদেরকে করে রেখেছে, মহান রব্বে কারিমের এই ইসমে জাতের, ইসমে আজমের এই নামটি পাঠ করে একশত এগারো বার পাঠ করে সরিষার তেলের উপর ফু দিন, আল্লাহর অশেষ রহমতে যত রকমের জাদু টুনার মাধ্যমে যদি আপনার সন্তানাদি যদি প্যারালাইসিসে আক্রান্ত হয়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত প্যারালাইসিসের আক্রান্ত থেকে আপনাকে ভালো করবে। অনেক সময় দেখা যাচ্ছে যে শত্রুরা আপনাকে জাদু করে, ব্ল্যাক ম্যাজিক করে, কুফরি কালাম করে আপনাকে বিছানায় বছরের বছরের পর বছর ফেলে রাখে, প্যারালাইসিস অবস্থায় রাখে, আপনি হাঁটতে পারেন না, চলতে পারেন না, আপনি কিছুই করতে পারেন না। আপনার মাথা, আপনার ধেমাগটা তারা এতই জেম করে রাখে, এতই তারা আপনার ধেমাগটাকে দুর্বল অবস্থায় করে রাখে, যার কারণে সে এখনের কথা এখনই মনে থাকে না এবং কোনো প্ল্যান নিতে পারে না, কোনো কার্যক্রম কিছুই করতে পারে না। এই জাদুটোনার মাধ্যমে শত্রুরা ক্ষতি করতেছে একের পর এক। আপনি ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে আল্লাহর এই ইসমে জাতের ইয়া জালজালালি ওয়াল ইকরাম এই নামটি একশত এগারো বার পাঠ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আপনার সন্তানাদিকে, আপনার পরিবারকে পরিপূর্ণ সুস্থতা নসিব করবেন। যদি আমি যেভাবে আমলটি কথা বলে দিচ্ছি সেভাবে বলতে পারেন। সম্মানিত দর্শক, ইয়া জালজালালি ওয়াল ইকরাম আপনি একশত এগারো বার পাঠ করে সরিষার তেলের উপর ফু দিলে কি হয়? চতুর্থ নাম্বার উপকার আমি আপনাদেরকে বলে দিচ্ছি, রিজিকে বরকত হবে, রিজিক আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবে এবং এই নাম দ্বারা আল্লাহর কাছে দোয়া করলে জীবনেও কখনো আপনার বরকত কমবে না, বরকত আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবে, বরকত আসবে এই নামের ওসিলায় আপনার রিজিকে বরকত হবে, আপনার ঘর সংসারের মধ্যে শান্তি আসবে, আপনার ব্যবসা প্রাতিষ্ঠানিকের মধ্যে বরকত আসবে, দোকানপাটের মধ্যে বরকত আসবে। যে কোনো কাজ করবেন প্রত্যেকটা কাজে কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বরকত দান করবে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদি। বরকত যে কি জিনিস, যারা কামাই রুজি করতেছে, হাজার হাজার টাকা দৈনিক ইনকাম করতেছে, কিন্তু তাদের একদিক দিয়ে আসতেছে, অপর দিক দিয়ে খরচ হচ্ছে, সে আয় উন্নতি করতে পারতেছে না, একে বলা হয় বরকতহীনা। আর আপনি অল্প টাকা ইনকাম করতেছেন, আপনার সংসারও চালাচ্ছেন, আপনি সবকিছু করতেছেন, আবার আপনি কিছু টাকা আপনি জমাচ্ছেন, এটাকে বলা হয় বরকত। বরকত আরো অনেক প্রকার। আপনি সহি পথে চলেন, আল্লাহ তাআলা আপনাকে গাইবীভাবে বরকত দান করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। পঞ্চম নাম্বার যে উপকার হবে, ইয়া জালজালালি ওয়াল ইকরাম, এই ইসমে জাতের নাম যদি আপনি একশত এগারো বার পাঠ করে সরিষার তেলে ফু দেন, তাহলে যে ফায়দা আপনার হতে যাচ্ছে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আপনি এই তেল মাথায়, গায়ে বা আক্রান্ত স্থানে লাগাতে পারেন। লাগালে ওই মাথা ধরা থাকলে, মাথা ব্যথা থাকলে আক্রান্ত স্থানে যদি লাগান, ওই আক্রান্ত স্থান দ্রুত গতিতে ব্যথা ভালো হয়ে যাবে এবং সেই ঘা শুকাতে আল্লাহ তাআলা সহযোগিতা করবে এবং আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সকল প্রকার আসর দূর হয়ে যাবে। যদি এই আমলটি আপনি করতে পারেন, আল্লাহু আকবার, আপনার সকল প্রকার আসর আল্লাহ তাআলা দূর করে দিবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। বিশেষ করে শীতকালে ত্বক ও শরীরের শরীরকে সুস্থ রাখবে, সুস্থ রাখবে, ভালো রাখবে। অনেক সময় দেখা যাচ্ছে শীতকালে মানুষের শরীর একেবারে জমে যায়, বৃদ্ধ মানুষের মতো চামড়াগুলো ফুটা হয়ে যায় এবং বিভিন্ন রকমের রোগ বিমার তৈরি হয় অথবা চামড়াগুলা ফেটে যায়, অনেকের এই সমস্যা হয়। আপনি যদি ইয়া জালজালাল ওয়াল ইকরাম পাঠ করে মহান আল্লাহ তাআলার এই নামটি একশত এগারো বার পাঠ করে সরিষার তেলের উপর ফু দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ করে দিবে। তো এই আমলটি আপনি কিভাবে করবেন এই বিষয়টা জানার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন। নিজেকে পবিত্রতা করে আপনি পবিত্র বিছানাতে বসে যাবেন এবং চেষ্টা করবেন এই আমলটি করার জন্য ভোর রাত্রে যদি সম্ভব হয় দু চার রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে নেবেন। এরপর ওই জায়নামাজের পাটিতে বসেই আপনি পূর্বের থেকে একটা সরিষার তেলের বোতল সংগ্রহ করে রাখবেন। এরপর ওই জায়নামাজের পাটিতে বসে আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি।
এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম যখন পাঠ করা হয়ে যাবে, তখন আপনি যে সরিষার তেলটা নিয়েছেন এর ডিপাটা খুলে হাতে রেখে আপনি অপর হাতে একটি তসবির ছড়া অথবা ডিজিটাল একটি মেশিন নেবেন, যাতে করে গণনা করে একশত এগারো বার পাঠ করতে পারেন। ইয়া জালজালী ওয়াল ইকরাম। সরিষার তেলের উপর একটি ফু দিবেন, আবার পড়বেন ইয়া জালজালী ওয়াল ইকরাম। সরিষার তেলের উপর আরো একটি ফু দিবেন, আবার পড়বেন ইয়া জালজালী ওয়াল ইকরাম। সরিষার তেলের উপর আরো একটি ফু দিবেন। এরকম ভাবে ধীরে ধীরে ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে মহান রব্বে কারিমের উপর তাওয়াক্কুল রেখে আপনি ইয়া জালজালালি ওয়াল ইকরাম পাঠ করবেন একশত এগারো বার, আর একশত এগারোটি ফু এই তেলের উপর দিবেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক, এরপরে দুইটি ফু এই সরিষার তেলের উপর দিয়ে দিবেন। এখন আমি জানিয়ে দিব এই সরিষার তেল আপনি কিভাবে ব্যবহার করবেন। এই সরিষার তেল আপনি গোসল করে আপনার পুরা শরীরে ম্যাসেজ করবেন, মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত ম্যাসেজ করবেন। যদি ম্যাসেজ করতে পারেন যাবতীয় রোগ বিমার, যা আমি ইতিপূর্বে আপনাদের মাঝে আলোচনা করেছি, আল্লাহ তাআলা সুস্থ করে দিবেন। মাথা ব্যথা, চোখ ধরা, মাথা ধরা, মাথার চুল পড়া, জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি, জিনের আসর, মানুষের আসর, আল্লাহ তাআলা গাইবী বিপদ থেকেও আপনাকে রক্ষা করবে এই আমলটি যদি করতে পারে। ইয়া জালজালালি ওয়াল ইকরাম, এই ইসমে জাতের আমলটি সবাই শেয়ার করে প্রচার করুন। এতে করে আপনার শেয়ারের মাধ্যমে কেউ যদি উপকৃত হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন।